তো নমস্কার, welcome জানাই আমাদের ইউটিউব চ্যানেল Job Career Bangla তে। আজকে আবারও একটি নতুন চাকরির খবর নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে এটি কেন্দ্র সরকারের। তো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করে নেব Indian Council of Medical Research থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, সেই বিজ্ঞপ্তির সম্বন্ধে। তো ভিডিওটি দেখলে আপনারা পুরোটা বুঝতে পারবেন যে এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আপনারা বিভিন্ন পদের জন্য এখানে আবেদন করতে পারবেন এবং রাজ্যের বিভিন্ন জেলা থেকে, অর্থাৎ প্রতিটা জেলা থেকেই পুরুষ এবং মহিলারা আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আবেদনটি আপনাদের কিন্তু অফলাইনের মাধ্যমে করতে হবে। তো সমস্ত কিছুই দেখাবো এই ভিডিওটির মাধ্যমে, কোন পদের জন্য কি শিক্ষাগত যোগ্যতা আছে, কোন পদের জন্য কি এডুকেশনাল কোয়ালিফিকেশান, কি ক্রাইটেরিয়া আছে, বয়স কত লাগছে, কিভাবে আবেদনটি করবেন, আবেদন প্রসেসটা পুরোটাই দেখাবো আপনাদের কিন্তু এই ভিডিওটিতে। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করবেন অবশ্যই। আর যদি এই রকম চাকরির খবর পেতে চান যে কোনো যোগ্যতায়, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আমাদের সামনে কিন্তু বিজ্ঞপ্তি ডাউনলোড করা আছে, আপনারা বিজ্ঞপ্তি ডাউনলোড করলে এখানে লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন বা আপনারা ওয়েবসাইট থেকে ডাইরেক্ট ডাউনলোডও করে নিতে পারেন। তো দেখুন এখানে বলেই দিয়েছে ভ্যাকান্সি নোটিশ ফর, তো এখানে আপনারা এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে, আর অ্যাপ্লিকেশন ফর্মটিতে ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের কাছে ডাউনলোড করা আছে, আপনাদের ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ICMR যেখানে আপনাদের প্রকাশিত হয়েছে এই বিজ্ঞপ্তিটি 19/2/2021 তারিখে, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা আপনারা কিন্তু এটা ভালো রকমভাবে দেখে রাখবেন, আবেদনের সময় লাগে। Vacancy notification for contractual post, তো যারা আবেদন করতে চান আবেদন করার আগে বিশেষ দ্রষ্টব্য, এটা কিন্তু অ্যাকচুয়ালি কন্ট্রাকচুয়াল পোস্ট, অর্থাৎ সম্পূর্ণ কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করবে। তারপরে আপনাদের কি হবে, নিয়োগের পরে কতদিন থাকবে কাজটি বা কতদিন কাজটি হবে সেটা কিন্তু সম্পূর্ণই ICMR head অফিসই জানে বা এই ICMR তরফ থেকেই জানানো হবে। তো আগে অবশ্যই আপনারা একটা কন্ট্রাকচুয়াল পোস্ট হিসাবে আবেদনটি করুন। তো এখানে আবেদন করতে গেলে ICMR বা NIMR যারা যারা এলিজিবল ক্যান্ডিডেট হবেন তারা কিন্তু ডাইরেক্ট ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এরা নিয়োগ করবে। ফার্স্ট আপনাদের বলে দিই, সরাসরি কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ হবে, আপনাদের কোনো পরীক্ষা হবে না। তো কোন কোন পদের জন্য আপনাদের এখানে আবেদন করতে হবে সেটা ফার্স্ট বলে দিই। সেটা হচ্ছে আপনাদের ফার্স্ট 1 নম্বর পদ, পদগুলোর নামগুলো বলি। প্রজেক্ট অফিসার, 2 নম্বর আছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, 3 নম্বর আসছি আপনাদের প্রজেক্ট অফিসার যেটা আপনাদের কোভিড-19 রিলেটেড ওয়ার্কে, এখানে সেকেন্ড আছে অ্যাসিস্ট্যান্ট, তারপরে data entry operator, project assistant, তো বিভিন্ন পদের আছে এখানে, আপনাদের পরপর সব বলবো, পরপর বিভিন্ন যোগ্যতায় আছে। তো ফার্স্ট আসছি প্রজেক্ট অফিসার পদে, যেখানে একটা ভ্যাকান্সি, 32,000 টাকা স্যালারি, কোয়ালিফিকেশান লাগবে গ্র্যাজুয়েট হতে হবে এবং 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে। 30 বছর পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন এবং আপনাদের ডিউরেশন থাকবে 30/9/2021 পর্যন্ত আপনাদের কিন্তু এই ডিউরেশনটা থাকবে। রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদে একটা ভ্যাকান্সি আছে, 31,000 টাকা, এখানে আপনাদের গ্র্যাজুয়েশন লাগবে সায়েন্সের ওপরে এবং আপনাদের অথবা এক্সপিরিয়েন্স লাগবে।
তো 1 নম্বর আছে, এটাও কিন্তু 30/9/2021 তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু এক্সটেন্ড করা হবে বা আপনারা এতদিন পর্যন্ত কাজটি করতে পারবেন। কন্ট্রাকচুয়াল পোস্ট আমাদের প্রজেক্ট অফিসার পদে দুটো ভ্যাকান্সি আছে, 32,000 টাকা স্যালারি দেবে, গ্র্যাজুয়েট হতে হবে এবং 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে কিন্তু আপনার 30 বছর পর্যন্ত বয়স হতে হবে এবং 30/4/2021 তারিখ পর্যন্ত আপনাদের এটা এক্সটেন্ড করা হবে। তো বিভিন্ন যোগ্যতা আছে, আপনাদের পরপর সব বলবো। তো এখানে সিনিয়র প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য দুটো ভ্যাকান্সি, 17,000 টাকা পর্যন্ত স্যালারি দেবে, 12 পাস হতে হবে, সঙ্গে আপনাদের কিন্তু 12 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কের, অথবা গ্র্যাজুয়েশন থাকলে 2 বছরের এক্সপিরিয়েন্স হলেও আপনারা আবেদন এখানে করতে পারবেন। 28 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন, যেখানে আপনাদের 30/4/2021 তারিখ পর্যন্ত আপনার লাইকলি অর্থাৎ মেবি এখানে এক্সটেন্ড করা হবে, আপনার তারপরেও কিন্তু কাজ হতে পারে বা হবে। নেক্সট আসছি 3 নম্বর, ডাটা এন্ট্রি অপারেটর পদে দুটো ভ্যাকান্সি আছে, 17,000 টাকা পর্যন্ত স্যালারি দেবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান আপনাদের কি বলেছে দেখুন, অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে আপনাদের 8,000 কি ডিপ্রেশন পার আওয়ার অর্থাৎ এক ঘন্টায় 8,000 কি টাইপিং স্পিড থাকা এরকম বা স্পিড ইংলিশে লিখতে পারা আপনাদের ক্ষমতা থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। যার 25 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 31/3/2021 তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু এখানে এ হবে, অর্থাৎ এখানে যেটা বলেছে সেটা হচ্ছে ডিউরেশন, অর্থাৎ আবেদনটি চলবে, ঠিক আছে। তো আবেদনটি আপনারা এত তারিখ পর্যন্ত করতে পারবেন। তো নেক্সট আছে, এগুলো দেখাচ্ছি। ডাটা এন্ট্রি অপারেটর দুটো ভ্যাকান্সি আছে, 17,000 টাকা পার স্যালারি দেবে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে একইভাবে 8,000 আপনাদের টাইপিং স্পিডের এ থাকতে হবে পার ঘন্টায়। নেক্সট আসছি দেখুন, project enter lot testing malaria, এখানে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পদে একটা ভ্যাকান্সি, 22,000 টাকা পার মান্থ স্যালারি দেবে, গ্র্যাজুয়েট হতে হবে অবশ্যই আপনাদের এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা আপনাদের 3 বছরে থাকতে হবে। 2 নম্বর আসছি প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পদে একইভাবে কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে এবং গ্র্যাজুয়েট হতে হবে। এখানে আপনাদের 1 বছরের জন্য কোয়ালিফিকেশান লেগে অর্থাৎ আপনাদের নিয়োগ করবে 1 বছরের জন্য। এমটিএস পদে 15,800 টাকা স্যালারি দেবে, ইডব্লিউএসদের জন্য একটা আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান শুধু উচ্চ মাধ্যমিক পাস হলেই আপনার আবেদনটি করতে পারবেন, 1 বছরের জন্য আপনাদের এখানে নিয়োগ করবে। প্রজেক্ট টেকনিশিয়ান যেটা একটা ভ্যাকান্সি আছে, যেখানে আমাদের ওবিসিদের জন্য 17,250 টাকা এখানে, এবং আপনাদের যেটা এসেন্সিয়াল কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তবেই আপনার আবেদনটি এখানে করতে পারবেন। সঙ্গে ডিএমএলটি যদি আপনাদের এ থাকে, সার্টিফিকেট থাকে বা, তাহলে আপনারা এখানে তবেই আবেদন করতে পারবেন। তো এইগুলো আছে আপনাদের কোন কোন পদের জন্য কোন কোন কত তারিখ পর্যন্ত আবেদনটি করতে পারবেন। 5/3 তারিখ 2021 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য এবং প্রজেক্ট অফিসার পদের জন্য আপনাদের সরি ইন্টারভিউ আছে, যেটা হচ্ছে 8/3/2021 তারিখে। তো এইগুলো সমস্ত কিছু interview date. Data entry operator পদের জন্য 9/3/2021, সিনিয়র প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য 10/3 2021। তো এগুলো সমস্ত ডেট আছে, এই সমস্ত ডেটেই কিন্তু আমাদের ইন্টারভিউটা হবে। তো এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো যেগুলো বলে দিয়েছে, এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনারা এখানে দেখবেন, সমস্ত কিছুই আছে। দেখার পরে আপনাদের যে ফর্মটি ফিল আপ করতে হবে বা আবেদন করার জন্য, সেই ফর্মটিকে আপনাদের কিন্তু এখানে প্রিন্ট আউট করে নিতে হবে। দেখুন আমাদের সামনে কিন্তু ওপেন করে নিয়েছি, যেখানে আপনাদের একটা ফটো দিতে হবে। আপনাদের ICMR national ইনস্টিটিউটে আপনাদের কিন্তু এখানে অবশ্যই এই অ্যাডভার্টাইজমেন্ট নম্বরে, যেখানে আপনাদের কোন পদের জন্য এখানে টিক মারতে হবে, name of the project, category SC ST OBC যেটা হবেন টিক মারবেন, father's name, date of birth, address, permanent address, সমস্ত কিছু এডুকেশনাল কোয়ালিফিকেশান দেওয়ার পরে যদি আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সগুলো যদি থাকে তাহলে আপনারা এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ডিটেলসগুলো এখানে দেবেন। নলেজ থাকলে কম্পিউটার অ্যাপ্লিকেশানের সমস্ত স্যার ডিগ্রিগুলো দেবেন। তো এগুলো দেওয়ার পরে আপনাদের অবশ্যই এখানে নিচে name of the signature, full signature করবেন। সিগনেচার করে সমস্ত কিছু ডিটেলস দিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের বাই পোস্ট বা স্পিড পোস্টে আপনাদের পাঠিয়ে দিতে হবে। সেটা হচ্ছে কোথায় আপনাদের বলে দেবো। তো এই যে ওপরে যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের পাঠিয়ে দিতে হবে বাই পোস্টে, সেটা আপনার স্পিড পোস্ট হোক বা রেজিস্টার পোস্ট হোক। তো আপনারা এখানে পাঠিয়ে দিতে দেবেন। দেওয়ার পরে আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করবে। তো এখানে সমস্ত ডিটেলস আছে, এগুলো দেখে নিয়ে দেখুন এখানে কিন্তু অ্যাড্রেস দিয়ে দিয়েছে, ICMR National Institute Malaria Research, Sector 8, Dwarka, New Delhi. এই পিন করে আপনারা পাঠিয়ে দেবেন, তারপরে আপনাদের কিন্তু আবেদনটি সাকসেসফুল হবে। যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করুন, প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনাদের সঙ্গে। আর এই রকম চাকরির খবর পেতে গেলে যে কোনো যোগ্যতায় যে কোনো চাকরির খবর আপনারা পাবেন না কেন, পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।